S S C English ইংরেজি প্রথম পত্র, the three caskets, এই গল্পটি এটা হচ্ছে আমাদের unit eleven lesson ten. আমরা প্রথম পার্টটা আগে পড়েছিলাম, এখন আজকে আমরা দ্বিতীয় পার্টটা নিয়ে আলোচনা করব। Bassanio went to Belmont, Bassanio বেলমন্টে গিয়েছিল। বেসানিও ওয়েন্ট, বেসানিও গিয়েছিল টু বেলমন্ট। বেলমন্ট হচ্ছে পোর্শিয়ার যে এলাকা বা পোর্শিয়ার যে দেশ, ওই দেশের কথা বলছে, রাজ্যের কথা বলছে আর কি। তাহলে Bassanio went to Belmont to visit Portia grandly dressed. Bassanio পোর্শিয়ার সাথে দেখা করতে গিয়েছিল জিগজ্যাগ পূর্ণ পোশাক পরিধান করে, উইথ মেনি সার্ভেন্টস, সাথে অনেক অনেক লোকজন নিয়ে, চাকর টাকর নিয়ে সে পোর্শিয়ার সাথে দেখা করতে যায়। Portia's father had died lately, lately মানে হচ্ছে সাম্প্রতিক সময়ে, যে সাম্প্রতিক পোর্শিয়ার বাবা মারা গেছে, মানে সাম্প্রতিক সময়ে পোর্শিয়ার বাবা মারা গেছিল। বিফোর his death, তার মৃত্যুর মৃত্যুর পূর্বে, অর্থাৎ তার বাবার মৃত্যুর পূর্বে, he had thought of an unusual plan, তার একটা অদ্ভুত ধরনের, আনইউজুয়াল মানে অসচরাচর, যেটা সচরাচর দেখা যায় না, এরকম একটা অদ্ভুত ধরনের প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল আর কি তার বাবার। অর্থাৎ তার বাবা মৃত্যুবরণ করার পূর্বে তার বাবার একটা আনইউজুয়াল প্ল্যান আছিল, একটা অদ্ভুত পরিকল্পনা ছিল। To find a good husband, ভালো একজন হাজবেন্ড খুঁজে পেতে বা ভালো একজন হাজবেন্ডকে সিলেকশন করতে আর কি, ফর his daughter, তার কন্যার জন্য। অর্থাৎ তার বাবা তার কন্যার কথা ভাবতো যে তার কন্যার জন্য ভালো একটা হাজবেন্ড কিভাবে সে পেতে পারে, এরকম একটা অদ্ভুত পরিকল্পনা তার বাবার ছিল। He wanted a man to marry Portia, সে চেয়েছিল এরকম একজন ব্যক্তিকে যে পোর্শিয়াকে বিয়ে করবে, ফর হার সেলফ, মানে পোর্শিয়ার জন্যই শুধু পোর্শিয়াকে বিয়ে করবে, and not for her wealth, এবং সে তার সম্পদের জন্য বিয়ে করবে না, অর্থাৎ পোর্শিয়ার যে সয় সম্পত্তি আছে এই সয় সম্পত্তির জন্য পোর্শিয়াকে বিয়ে করবে না, শুধু পোর্শিয়াকেই যে এরকম কোনো ছেলে বা এরকম কোনো ম্যান চেয়েছিল তার বাবা, যে পোর্শিয়াকে শুধু বিয়ে করবে তার আহ পোর্শিয়ার জন্যই, তার সম্পদের জন্য না। He had three caskets made, তার অর্থাৎ আহ তার বাবার তিনটা ক্যাসকেট, অর্থাৎ ক্যাসকেট বলতে বুঝেছে থ্রি মানে তিনটা আর কি, হ্যাড মানে ছিল, তার বাবার ছিল তিনটা caskets, caskets মানে কৌটা অথবা বাক্স আর কি, মেড অর্থাৎ তার বাবা তৈরি করেছিল, তার বাবার তৈরিকৃত তিনটা ক্যাসকেট অথবা বাক্স ছিল বা কৌটা ছিল। ওয়ান অফ গোল্ড একটা ছিল, একটা হচ্ছে স্বর্ণের গোল্ডের, ওয়ান অফ সিলভার অন্যটা হচ্ছে আরেকটা হচ্ছে কি রূপার, সিলভার মানে রূপা, অ্যান্ড ওয়ান অফ লিড এবং অন্যটা হচ্ছে সীসার, লিড মানে সীসা। অর্থাৎ তার বাবার যে তিনটা কৌটা ছিল বা বাক্স ছিল, এই তিনটা বাক্সের ভিতরে একটা ছিল গোল্ড মানে স্বর্ণ, আরেকটা ছিল সিলভার মানে রূপার, অ্যান্ড আরেকটা ছিল অফ লিড মানে সীসা দ্বারা তৈরি। এই তিনটা ক্যাসকেটস অথবা বাক্স তার বাবার ছিল। One of the caskets had Portia's portrait in it. একটা ক্যাসকেটের ভেতরে আর কি পোর্শিয়ার প্রতিকৃতি বা পোর্শিয়ার ছবি, পোর্শিয়ার যে পিকচার সেটা একটা একটা ক্যাসকেটের ভেতরে ছিল। The suitor the suitor who would first, যে সুইটার আর কি, অর্থাৎ সুইটার বলতে ক্যান্ডিডেট যারা বিয়ে করার জন্য আসবে এরকম ক্যান্ডিডেট যারা ওই প্রার্থী আর কি, এই সুইটার মানে প্রার্থী, প্রার্থী who would first chose the casket with the portrait would marry her, মানে ওই তার বাবা বললো যে এই তিনটা ক্যাসকেটের ভিতরে একটার মধ্যে রাখা আছে পোর্শিয়ার প্রতিকৃতি বা পোর্শিয়ার পিকচার বা ফটো রাখা আছে, ওই পোর্শিয়ার এই প্রতিকৃতি বা ফটো যেই ক্যাসকেটের মধ্যে রয়েছে ওইটা যে প্রার্থী সর্বপ্রথম চুজ করবে, পছন্দ করবে, ওই প্রার্থী পোর্শিয়াকে কি করবে, মানে পোর্শিয়াকে সে উড ম্যারি হার, মানে ওই প্রার্থী প্রার্থী তাকে বিয়ে করবে। অর্থাৎ এই তিনটা ক্যাসকেটের ভিতরে যেই প্রার্থী ওই ক্যাসকেটটা চুজ করবে যার ভিতরে পোর্শিয়ার প্রতিকৃতি বা ছবি আছে, ওই প্রার্থী পোর্শিয়াকে বিয়ে করবে, এরকম বলছে আর কি তার বাবা। মেনি মেনি সুইটর অনেক প্রার্থীরা ওয়েন্ট অ্যাওয়ে চলে গেছিল, and when they heard about such a strange condition, এই ধরনের অদ্ভুত কন্ডিশনের কথা, অদ্ভুত শর্তের কথা যখন তারা শুনেছিল, অনেক প্রার্থীরাই তখন চলে গেছিল। The first one প্রথমজন টু ট্রাই, প্রথমজন যে ক্যান্ডিডেট চেষ্টা করেছিল was the prince of Morocco, সে ছিল মরক্কোর রাজপুত্র। অর্থাৎ প্রথম ক্যান্ডিডেট যে সর্বপ্রথম এই তিনটা ক্যাসকেটের মধ্যে চেষ্টা করেছিল, ট্রাই করেছিল, সে ছিল মানে মরক্কোর রাজপুত্র। He thought, সে ভেবেছিল দ্যাট যে দা ভেবেছিল silver and lead silver and lead are poor metals, সে ভেবেছিল যে রূপা এবং সীসা হচ্ছে কম দামি বস্তু।
Poor metals মানে কম দামি বস্তু, এরকমই বোঝানো হয়েছে। It is the casket made of precious metal, এটা হচ্ছে ক্যাসকেট বা বাক্স যেটা মূল্যবান বস্তু দ্বারা তৈরি। That can hold the precious picture, যেটা মূল্যবান ছবিকে ধারণ করতে পারে। পিকচার মানে ছবি, অর্থাৎ পোর্শিয়ার যে প্রতিকৃতি বা ছবি বাক্সের ভিতরে রাখা, এটি বলছে মরক্কোর রাজপুত্র। সে ভাবতেছে যে সিলভার আর লিড হচ্ছে কম দামি বস্তু, আর এই কারণে সে ভাবলো যে মূল্যবান বস্তু তো মূল্যবান পিকচারকে ধারণ করতে পারে, এরকম বললো আর কি। So he chose the gold casket, তাই সে স্বর্ণের ক্যাসকেটটা, স্বর্ণের যে বাক্সটা, স্বর্ণের বাক্সটা পছন্দ করেছিল। But all he found was a picture of a skull with a message that said all that glitters is not gold. But all he found, কিন্তু সে যা পেয়েছিল বাক্সের ভিতরে আর কি, ওয়াজ এ পিকচার, সেখানে ছিল একটা পিকচার ছবি আর কি, অফ স্কাল, একটা খুলির, একটা খুলি অর্থাৎ মাথার যে খুলি, মাথার খুলির একটা পিকচার ছিল। উইথ মেসেজ that said, একটা এর মধ্যে খুলির মধ্যে একটা মেসেজ বা বার্তা লেখা ছিল আর কি, বলা ছিল all that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না। The prince was very sad, রাজপুত্র ছিল, রাজপুত্র অত্যন্ত দুঃখিত হয়েছিল, স্যাড হয়েছিল। অ্যান্ড ওয়েন্ট ব্যাক হোম, এবং সে বাড়ি ফিরে গিয়েছিল। Then came the prince of Spain, তারপরের জন ক্যান্ডিডেট যে ছিল সে ছিল স্পেনের রাজপুত্র। তারপরে স্পেনের রাজপুত্র এসেছিল। He looked at the silver casket for a long time, মানে সে দীর্ঘ সময় যাবৎ এরকম রূপার ক্যাসকেটের দিকে তাকিয়েছিল। মানে বলছে he looked at, সে তাকিয়েছিল, the silver রূপার ক্যাসকেট, রূপার ক্যাসকেটের দিকে সে দীর্ঘ সময় যাবৎ তাকিয়েছিল, ফর এ লং টাইম মানে দীর্ঘ সময় যাবৎ সে রূপার ক্যাসকেটের দিকে তাকিয়েছিল। On on it it were written, এর মধ্যে যা লেখা ছিল আর কি, he who chooses me will get what he deserves. এক্ষেত্রে বলছে এই রূপার ক্যাসকেটের উপরে আবার লেখা ছিল যে সে যে আমাকে পছন্দ করবে সে তাই পাবে যেটা সে যোগ্য, এরকম। এক্ষেত্রে বলছে হি হু চুজেস মি, সে যে আমাকে পছন্দ করবে, will get সে পাবে, what he deserves যেটা সে দাবি করে বা যেটা সে যোগ্য এরকম জিনিসে সে পাবে, এরকমটা লেখা ছিল। The prince had very high opinion about himself, রাজপুত্রেরও নিজের প্রতি খুব একটা আস্থা ছিল, সে নিজের প্রতি খুবই ওপিনিয়ন, তার যে মতামত, তার যে আস্থা ভরসা তার তার নিজের প্রতি অনেক বেশি ছিল, আত্মবিশ্বাস ছিল। He thought that, সে ভেবেছিল যে হি সে ভেবেছিল যে হি সে ডিজার্ভ The best, সে ভেবেছিল যে সে সর্বোৎকৃষ্ট যেটা, সবচেয়ে ভালো যেটা, সেটা সে যোগ্য, এটা সে ভেবেছিল। He therefore chose the silver casket, তাই সে এই রূপার ক্যাসকেটটা কি পছন্দ করেছিল। তাই দেয়ারফোর মানে তাই, হি দেয়ারফোর তাই সে চোজ পছন্দ করেছিল the silver casket, রূপার ক্যাসকেটটা পছন্দ করে, অ্যান্ড ওপেন it, এবং এটাকে সে খুলেছিল। ইনসাইড the casket, এই ক্যাসকেটের ভিতরে he found, সে পেয়েছিল the picture of a blinking fool, একটা বোকার মিটমিট করে তাকিয়ে থাকা একটা বোকার ছবি সে ক্যাসকেটের ভিতরে পেয়েছিল। এই ক্যাসকেটের ভিতরে একটা পিকচার দেওয়া, একটা বোকার মিটমিট করে তাকিয়ে আছে, এরকম একটা বোকার পিকচার সে ক্যাসকেটের ভিতরে পেয়েছিল। He was very disappointed, সে অত্যন্ত হতাশিত হয়েছিল। অ্যান্ড অফেন্ডেড, অফেন্ড মানে মনে কষ্ট দেওয়া, তো এক্ষেত্রে ওয়াজ ওয়ার আছে বাক্যে, প্যাসিভ ভয়েস ইন্ডিকেট করছে। অ্যান্ড অফেন্ডেড, এবং সে মনে কষ্ট পেয়েছিল। ইমিডিয়েটলি রোড অ্যাওয়ে, তাৎক্ষণিকভাবে সে ঘোড়ায় চড়ে চলে গেছিল, অর্থাৎ সেও চলে গেছিল। Then it was Bassanio's turn, turn মানে পালা বা সিরিয়াল। তারপর এটা ছিল বেসানিওর পালা বা বেসানিয়ার সিরিয়াল ছিল। He looked at the caskets for a long time, সেও দীর্ঘ সময় যাবৎ, মানে প্রতিবন্ধীদের মতো দীর্ঘ সময় যাবৎ সেও এই ক্যাসকেট গুলার দিকে তাকিয়েছিল। হি সে তারপর বলছে he thought, সে ভেবেছিল, থিঙ্কের পাস্ট ফর্ম থট, সে ভেবেছিল। The appearance are often misleading, উপস্থিতি যেগুলা সচরাচর সামনে যা দেখা যায়, এই উপস্থিতি সর্বদাই ভুল দিকে, মিসলিডিং এর দিকে পরিচালিত করে থাকে। ব্যাড ম্যান অ্যাপিয়ার গুড, খারাপ মানুষগুলো ভালো সাজে, and they hide their inner ugliness, এবং তাদের ভেতরের যে কুৎসিততা, কদাচিতা, অর্থাৎ খারাপ দিকগুলো তারা কি করে হাইড করে রাখে, লুকিয়ে রাখে খারাপ ব্যক্তিরা। আন্ডার the clothes, cup মানে কাপড়ের নিচে, অর্থাৎ তাদের পোশাকের ভেতরে তারা তাদের খারাপ দিকগুলো কি করে লুকিয়ে রাখে। So he chose the plain looking lead casket, কেন বলছে সো তাই, সো তাই হি চোজ সে পছন্দ করেছিল the plain looking, এই সাদা সিধা দেখতে, লিড ক্যাসকেট মানে সীসার ক্যাসকেটটা। এরকম সে ভেবেছিল যে যেটা উপস্থিতি সচরাচর সামনে যেগুলো দেখা যায় এগুলা প্রায় বাহিরের দিকটা, বাহিরে চিকচাক জিনিসগুলা প্রায় মিসলিডিং করে থাকে, ভুল দিকে নিয়ে যেয়ে থাকে। তাই এক্ষেত্রে সে বলেছিল যে আবারও যে ভেবেছিল খারাপ মানুষগুলো ভালো সাজে, তারা তাদের কদাচিৎ বা খারাপ দিকগুলো তাদের পোশাকের ভেতরে লুকিয়ে রাখে। তাই সে কি করেছিল, সাধারণ যে সাদা সিধা লিড ক্যাশকেট আছে, সীসার ক্যাশকেট আছে, সেটা সে পছন্দ করেছিল। অন ওপেনিং the casket, এই ক্যাশকেটটা খোলার পরে বা ওপেন করার পরেই he found the portrait of Portia inside. এই ক্যাশকেটের ভিতরে সে পোর্শিয়ার যে প্রতিকৃতি বা প্রতিচ্ছবি, তার যে ছবিটা ছিল, পিকচারটা ছিল, সে ক্যাশকেটের ভিতরে দেখতে পেয়েছিল। এই জায়গায় পোর্ট্রেটস মানে হচ্ছে প্রতিকৃতি বা তার ছবি বা পিকচার, প্রতিচ্ছবি। অর্থাৎ এই যখন ব্যাসানিও এই সিলভার ক্যাশকেটটা চুজ করে, এটা যখন ওপেন করে, সে এর ভিতরে এই পোর্শিয়ার প্রতিকৃতি বা প্রতিচ্ছবিটাই পেয়েছিল। Belmont and Belmont and and এক্ষেত্রে বলছে, এই জায়গায় বলা হয়েছে যে Bassanio and Portia got married. তারপরে যখন সে নাকি এই প্রতিকৃতি ওলা অর্থাৎ পোর্শিয়ার ছবি সহকারে যখন ক্যাশকেটটা সে পেয়ে যায়, তারপরে এই ব্যাসানিও এবং পোর্শিয়া গট ম্যারিড, তারা বিয়ে করেছিল। There was great joy at Belmont. বেলমন্টে অনেক আনন্দ উৎসব হয়েছিল, আনন্দ উল্লাস হয়েছিল। অ্যান্ড এবং the newly এবং নতুন, নিউলি মানে হচ্ছে নতুন, ম্যারিড কাপল বিবাহিত দম্পতি, was spending their time happily. সেখানে তারা নতুন বিবাহিত দম্পতি অর্থাৎ ব্যাসানিও এবং পোর্শিয়া, তারা নতুন বিবাহিত দম্পতি, তাদের বিয়ের পরে তারা খুব আনন্দের সাথে টাইম স্পেন্ডিং করতেছিল, তাদের সময় স্পেন্ডিং করতেছিল, ব্যয় করতেছিল। This is past continuous tense. But কিন্তু সুন শীঘ্রই their happiness turned into a sorrow by a piece of news. তাদের সুখটা একটা দুঃখে রূপান্তরিত হয়েছিল একটা সংবাদ বা একটা খবর দ্বারা। A messenger came with a letter from Antonio. একটা বার্তা বাহক, যিনি চিঠি বহন করে এরকম একজন বার্তাবাহক একটা মেসেজ নিয়ে বা একটা চিঠি নিয়ে অ্যান্টোনিওর কাছ থেকে এসেছিল। অর্থাৎ তাদের আনন্দ, সকল আনন্দ ওই সময় হঠাৎ করে দুঃখে পরিণত হয় একটা খবর দ্বারা, একটা নিউজ দ্বারা। আর এই নিউজটা একটা লেটার বহন করে এনেছিল, অর্থাৎ একজন মেসেঞ্জার, একজন বার্তা বাহককারী বা একজন পিউন বলা চলে, যে ব্যক্তি নাকি এরকম চিঠি টিঠি বহন করে, এরকম বার্তাবাহক অ্যান্টোনিওর কাছ থেকে একটা চিঠি নিয়ে এসেছিল। The letter said, এই চিঠির মধ্যে যেটা বলা ছিল আর কি, ডিয়ার ফ্রেন্ড ব্যাসানিও, প্রিয় বন্ধু Bassanio, all my ships have been lost at at sea. আমার সকল জাহাজগুলো সমুদ্রের মধ্যে হারিয়ে গেছে। I I can not, আমি পারি নাই, I can not pay the money I owe to Shylock. এক্ষেত্রে এই লেটারের মধ্যে অ্যান্টোনিও লিখছে আর কি, অ্যান্টোনিও কি লিখছে যে প্রিয় বন্ধু ব্যাসানিও, আমার সকল জাহাজগুলো সমুদ্রের মধ্যে হারিয়ে গেছে। I can not pay the money I owe to Shylock, যেটা আমি শাইলকের কাছ থেকে ঋণ নিয়েছিলাম, যে টাকাটা আমি শাইলকের কাছ থেকে ধার করেছিলাম ওই টাকাটা আমি পরিশোধ করতে পারি নাই। সো তাই I have to pay the penalty, তাই আমাকে জরিমানা দিতে হবে। I have to আমাকে দিতে হবে, I have to pay আমাকে দিতে হবে, the penalty জরিমানা দিতে হবে। ডিয়ার ফ্রেন্ড প্রিয় বন্ধু, কাম আসো, এন্ড সি মি আমাকে দেখে যাও, if possible যদি সম্ভব হয়। চিঠির মধ্যে লেখা ছিল যে আমি শাইলকের কাছ থেকে যত টাকা ধার নিয়েছিলাম সেটা পরিশোধ করতে পারিনি, আমার সকল জাহাজগুলো সমুদ্রের মধ্যে হারিয়ে গেছিল। আমার প্রিয় বন্ধু বলতেছে যে এখন আমাকে জরিমানা দিতে হবে। পরে বলতেছে প্রিয় বন্ধু তুমি আসো এবং আমাকে দেখে যাও যদি সম্ভব হয়। বলতেছে যদি সম্ভব হয় তাহলে তুমি আসো এবং আমাকে দেখে যাও। I would like to see you once, আমি তোমাকে একবার দেখতে চাই, বিফোর I die, আমার মৃত্যুর আগে। সে বলতেছে আমাকে তো জরিমানা দিতে হবে, তো আমার দেহ থেকে মাংস কেটে নিবে, তো আমি তো মারাই যাবো, তো মারা যাওয়ার আগে একবার হলেও আমি তোমাকে দেখতে চাই। এটা অ্যান্টোনিও ব্যাসানিওর কাছে চিঠিতে লিখে দিছে। Bassanio quickly left for Venice, আর এই খবরটা পাওয়ার পরে, চিঠিটা পাওয়ার পরে ব্যাসানিও দ্রুত ভেনিসের উদ্দেশ্যে রওনা করেছিল। সো আজকের জন্য এতটুকুই, পরের পার্ট নিয়ে আমরা পরবর্তীতে আবার দেখা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।